সারা বাংলাদেশের কোথাও এত কম দামে আপনারা 2 নং ইট পাবেন না। আমাদের থেকে 2 নং ইট কিনতে পারবেন একদম পানির দামে, প্রতি হাজার ইট মাত্র ৬,২০০ টাকা করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে চলে আসলাম আমাদের ব্রিকফিল্ডে। তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডে অটো ইট যেগুলো আমরা মেশিনে বানিয়ে থাকি, এগুলো ইটের দাম কত আছে, 1 নাম্বার, 2 নাম্বার এবং প্রিকেট। এছাড়াও আমাদের ব্রিকফিল্ডে ম্যানুয়াল যে ইটগুলো আছে হাতে বানানো, এগুলো 1 নাম্বার, 2 নাম্বার প্রিকেট ইটের দাম। এছাড়াও দর্শক জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডের লোকেশন কোথায়, ফোন নাম্বার এবং কিভাবে আসবেন, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দর্শক দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ইট ভাটার আপডেট যে ইটের দাম সেগুলো জানার জন্য। তো দর্শক প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে অটো 1 নং ইটের ক্যাটাগরি আছে এবং কোয়ালিটিগুলো আছে সেগুলো দেখাবো, তারপরে ম্যানুয়ালগুলো দেখাবো। তো দর্শক এখানে যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেশিনে বানানো অটো 1 নং কিটের ক্যাটাগরি। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, যদি হাতে নিয়ে দেখাই, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির ইট। এগুলো কিন্তু আমাদের সাইফুল SAB ব্র্যান্ডের 1 নং গাঁথনের ইটা। এগুলো কোয়ালিটি ক্যাটাগরি সম্পর্কে যদি আরও ভালোভাবে জানতে চান তাহলে আমাদের ব্রিকফিল্ডে আসতে হবে। আমি লোকেশন দিয়ে দিব, তার আগে আমি ইটগুলো দেখাই নিচ্ছি। দেখুন এগুলো হচ্ছে 1 নং একদম ফ্রেশ কোয়ালিটির। তবে আমাদের ব্রিকফিল্ডের একটা সুবিধা হচ্ছে আমাদের ব্রিকফিল্ডে অনেকগুলো স্ট্রাইক আছে সাজানো, আপনাদের যেখানে পছন্দ হবে সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ইটগুলো নিতে পারবেন। তো দর্শক এগুলো হচ্ছে অটো 1 নং। এখন দেখাবো আপনাদেরকে আমাদের যে ম্যানুয়াল হাতে বানানো 1 নং ইটের ক্যাটাগরিগুলো আছে, এগুলো আপনারা একটু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ম্যানুয়াল 1 নং ইটের ক্যাটাগরি। আপনাদেরকে একটু যদি দেখাই, একদম সাইফুল অটোব্রিক্সের একদম ফ্রেশ কোয়ালিটির, একদম অথেন্টিক, যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা কিন্তু ব্রিকফিল্ডে আসলেও একদম সেম ক্যাটাগরি সেম কোয়ালিটির আমাদের ম্যানুয়াল ইটগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে যদি আরও ভালো করে দেখাচ্ছি, দেখুন আমাদের সাইফুল অটোব্রিক্সের ম্যানুয়াল 1 নং ইটের ক্যাটাগরি। আমাদের প্রচুর ইট আছে আমাদের ব্রিকফিল্ডে, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। এগুলো হচ্ছে 1 নং ইটের ক্যাটাগরি, প্রচুর ইট আছে ব্রিকফিল্ডে। ব্রিকফিল্ডে না আসলে কিন্তু আপনারা আসলে যাচাই করতে পারবেন না আসলে ইটের ক্যাটাগরি কোয়ালিটি কেমন। আর ব্রিকফিল্ডে আসলে আপনারা বুঝতে পারবেন আমাদের SAB ব্র্যান্ডের 1 নং ইটের ক্যাটাগরিগুলো কেমন। এছাড়া মেন অটো ইট আছে, অটো প্রিকেট আছে। আমি একটু আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন ভিডিওতে এই যে স্ট্রাইকটা পুরোটাই কিন্তু একটা অটো ব্রিকেটের স্ট্রাইক। আমাদের অটো ব্রিকেটের গুণগত মান সম্পর্কে কিন্তু অনেকের ধারণা আছে। আমাদের অটো ব্রিকেটে হাজারে 85 স্কোয়ার ফিট আপনার সুরকি হবে। আর এদিকে আছে আমাদের ম্যানুয়াল যেই ব্রিকেটটা, ম্যানুয়ালটা আপনার প্রতি হাজারে আসবে 80 স্কোয়ার ফিট। আর আমাদের ব্রিকফিল্ডের যে ইটের ক্যাটাগরিগুলো দেখছেন সবগুলো কিন্তু আমি দামগুলো বলে দিচ্ছি। আমাদের যে অটো 1 নাম্বার এবং অটো ব্রিকেট এই দুইটার দাম হচ্ছে বর্তমানে 11,200 টাকা বিক্রি করতেছি। তো যারা আমার ভিডিও দেখে আসে তাদের জন্য অবশ্যই কিছু টাকা কম আছে। এবং এই যে ইটগুলো এখন আপনারা ক্যামেরার পিছনে দেখতেছেন এগুলো হচ্ছে 2 নাম্বার ইটা।
সারা বাংলাদেশের কোথাও এত কম দামে আপনারা 2 নং ইট পাবেন না। আমাদের থেকে 2 নং ইট কিনতে পারবেন একদম পানির দামে, প্রতি হাজার ইট মাত্র ৬,২০০ টাকা করে। তো নিয়মিত ইটের দাম জানতে আমাদের brickfield page live BD Facebook পেজটিকে ফলো করে দিবেন। এত কম দামে 2 নম্বর ইটা সারা বাংলাদেশের কিন্তু কেউ দিতে পারবেন না। তো দর্শক, আমাদের ব্রিকফিল্ডের যেই সব ইট আপনারা দেখলেন সবগুলো ইটের দাম আমি এখন আস্তে আস্তে বলে দিব। আমাদের এখানে অটো এবং ম্যানুয়াল এই দুইটা ইটের পার্থক্য আছে, প্রতি হাজারে ১,০০০ টাকা করে পার্থক্য। আমাদের 2 নম্বর ইটের দাম হচ্ছে ম্যানুয়ালটা ৬,২০০ টাকা এবং অটোটা হচ্ছে ৭,২০০ টাকা, এবং ম্যানুয়াল 1 নাম্বার হচ্ছে ১০,২০০ টাকা এবং অটোটা হচ্ছে ১১,২০০ টাকা। অর্থাৎ প্রতি হাজারে ২00-১০০ টাকা ডিসকাউন্ট পাবেন যারা আমার ভিডিও দেখে আসে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্রিকফিল্ডে প্রচুর ইট আছে। নাম্বার প্রিকেটের দুইটার দাম কিন্তু সেম, ম্যানুয়ালটা হচ্ছে ১০,২০০ এবং অটোটা হচ্ছে ১১,২০০ টাকা। তো যারা ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন। আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে সাইফুল অটো ব্রিক্স, ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর, লাঙ্গলবন্দ। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা পেজটিকে ফলো করেনি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখানোর জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।